শেষের পথে সিরিয়াল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। জগদ্ধাত্রী ধারাবাহিকটাও এবার শেষ হতে চলেছে। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি দিব্যা সেন গ্রেপ্তার হয়েছে। তবে তুষারতীর্থ তলাপাত্র ও তার ছেলে টিটু এবং তাদের চামচা লিলিপুট এখনও ষড়যন্ত্র ও চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আর এবার এদের টার্গেট জগদ্ধাত্রী ও দুর্গা। কৌশিক মুখার্জি যে মিউজিক্যাল ইভেন্ট আয়োজন করেছে, সেই ইভেন্টে এরা জগদ্ধাত্রীকে সরিয়ে দেবে। আর সেই কারণে তারা বেশ বড় একটা ষড়যন্ত্রের জাল বুনেছে। আর এই ব্যাপারে জানতে পেরে জগদ্ধাত্রী সতর্ক হয়ে গেছে। সে দুর্গা ও স্বয়ম্ভুকে জানিয়ে নিজেই মাঠে নামতে চলেছে, কেননা এই খেলাটাই হবে শেষ খেলা। তাই জগদ্ধাত্রীও সমস্ত আটঘাট বেঁধে মাঠে নামতে চলেছে। জগদ্ধাত্রী ডিপার্টমেন্টে জয়েন করে এই খেলাটার শেষ দেখতে চাইছে। জগদ্ধাত্রী এই মিউজিক্যাল ইভেন্টে তুষারতীর্থ তলাপাত্র তার ছেলে টিটু ও লিলিপুটকে ইনভাইট করবে এবং তাদের ষড়যন্ত্রটা হাতে নাতে ধরে তাদেরকে গ্রেপ্তার করবে। আর তারপরেই অনুষ্ঠানটা সফলভাবে সম্পন্ন হবে। সেখানে উর্মিলা মুখার্জির মিউজিক রিলিজ, ম্যাগাজিন রিলিজ ও দুর্গার এঙ্গেজমেন্টটাও সফল হবে। ধারাবাহিকে নতুন নায়ক আসবে। তারপরে এই সিরিয়ালটা খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়া হবে। আর বাকি শত্রুগুলো তো মুখার্জি পরিবারেরই সদস্য, আর তাই তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। তারাও নিজেদের ভুলটা বুঝতে পেরে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর কাছে ক্ষমা চাইবে। আর এভাবেই শেষ হবে ধারাবাহিক জগদ্ধাত্রী। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকটা যদি এবার সত্যিই শেষ হয়ে যায় তাহলে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।